এক যে আছে মজার দেশ সব রকমে ভালো রাত্রি বেজায় রোদ দিনে চাঁদের আলো আকাশে ডাঙায় চরে রুই কাতলা জলের মাঝে চিল সেই দেশেতে বেড়াল পালায় নেংটি দূর দেখে ছেলেরা খায় কাস্টার অয়েল রসগোল্লা রেখে মন্ডা মিঠাই তেতো ওষুধ লাগে ভালো অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে ঘুড়ির হাতে বাঁশের লাটায় উড়তে থাকে ছেলে বর্ষি দিয়ে মানুষ গাঁথে মাছের এসে কামড় দিতে চায় কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায় পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে জলে মজার দেশের মজার কথা বলবো কত আর चोख खुले जाए ना देखा मुदले परिष्कार